যেমন যেগুলোকে আমরা এখন এই যে কি বলি ইলেকট্রনিক্স মানি বলি, প্রতিদিন একটা নির্দিষ্ট হারে জমা হয় না, এখানেও আপ ডাউন আছে, আপ এন্ড ডাউন আছে না নাই? আচ্ছা, নির্দিষ্ট নিয়মে কোনো আয় আপনার হাতে আসে না। তার মানে আল্লাহ পাক আপনাকে যেদিন যা দিতে চান ততটুকুই দান করেন, ওইটাই আপনি হাসিল করেন। এজন্য শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ বলছেন যখন এই ফদল বরকত তুমি পেয়ে যাবে, ওয়াযাকারাল্লাহ কাসীরা ওয়াজকুরুল্লাহ কাসীরা, তখন তুমি বেশি বেশি করে আমি আল্লাহকে স্মরণ করো। বলি সুবহানাল্লাহ। তুমি আমাকে স্মরণ করতে থাকো, বেশি পরিমাণে আমার জিকির করতে থাকো, তাহলে কি হবে? লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল কাম হবে। বলি সুবহানাল্লাহ। দেখেন এখানে একটা চমৎকার মেসেজ আল্লাহ দিয়েছেন যে তুমি রুজি করলেই সফল হবে বিষয়টা এরকম না, আয় করলেই সফল হবে এমন না, পৃথিবীতে তুমি ক্ষমতাবান হলেই সফল হবে এমন না, তুমি সফল হবে নামাজ দিয়ে শুরু করবে, আল্লাহর জিকির দিয়ে শেষ করবে। সুবহানাল্লাহ। কি দিয়ে শুরু করবে? নামাজ দিয়ে শুরু করবে, জিকির দিয়ে শেষ করবে। আমার কোনো কোনো ভাইয়েরা যারা ভুল বোঝেন, জিকির আর নামাজকে যারা এক করে ফেলেন তারা বোঝেন নামাজ আর জিকির যদি এক হতো আল্লাহ দুইটাকে আলাদা করে বলতেন না। শুরু নামাজ দিয়ে শেষ জিকির দিয়ে, মানে কি? নামাজ হচ্ছে ইবাদত, জিকির হচ্ছে দোয়া। সুবহানাল্লাহ বলেন। জিকির মানে কি? আপনি হাজার হাজার কিতাব খুঁজে আনেন, তাফসিরের কিতাবগুলো খুঁজে আছেন, জিকির মানেই হচ্ছে আল্লাহর কাছে চাওয়া, আল্লাহকে ডাকা। দোয়া মানে কি? ডাকা। দাওয়া, দাওয়া দাওয়াত থেকে আসছে ডাকা। এই ডাকা মানে কি? আল্লাহকে ডাকা। এবার আপনি আল্লাহকে শুধু আল্লাহ বলে ডাক দেন, অথবা আল্লাহ আমার এটা লাগবে এটা বলেন, ডাকা। সন্তানরা দেখবেন, শিশু সন্তানরা সন্তানরা বাবা মাকে ডাকে। শিশু সন্তান যখন খিদা লাগে তখন মা মা করে, সে কিন্তু বলে না মা দুধ দাও, এটা বলে না। সে যখন মা মা করে তখন মা বোঝে তার কি লাগবে, তাকে সেই অনুযায়ী বরাদ্দ দেয়। কি বলেন ঠিক না? দেখবেন বাচ্চারা যখন পেশাব পায়খানা করে ফেলে তখনও মা মা করে, তখন মা দেখে বুঝে যে এটার দুধ লাগবে না, এখন লাগবে কি, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করাতে হবে। এই এখতিয়ার কার? মায়ের, বাবার। সুতরাং আপনি যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেন তখন আল্লাহ বিবেচনা করে এই বান্দার কি লাগবে। সুবহানাল্লাহ। আপনি কি চাচ্ছেন এটা আল্লাহ চাইতে ভালো কেউ জানে। সুতরাং আপনি আল্লাহকে ডাকবেন। এবার আল্লাহকে আল্লাহ নাম ধরে ডাকেন, অথবা এভাবে বলেন আল্লাহ আমার এটা লাগবে। আর একটু বুঝ হয়ে গেছে আপনার, কি হয়ে গেছে, বয়স হয়ে গেছে। এখন সন্তান মাকে বলে মা আমার টয়লেট টিস্যু দাও বা আমার খাবার দাও। এখন সে নিজে নিজেরটা চাইতে জানে, কি বলেন ঠিক না? তো চাওয়া অনুযায়ী তাকে দেয়া হয়, কিন্তু দেওয়ার জন্য তার একজন লাগে, লাগে কি না? এখন আপনি ভালো মুসলমান হয়ে গেছেন, আপনি এখন দোয়া করবেন, আপনি আল্লাহকে চাইবেন আল্লাহ আমাকে রিজিক দাও, হায়াত দাও, দৌলত দাও, সন্তান দাও, সম্পদ দাও, সম্মান দাও। আপনি চাইতেছেন, অসুবিধা নেই, এটাও জিকির। কারণ এখন আপনার বুঝ আছে আল্লাহর কাছে আপনাকে চাইতে হবে। কেন? আপনি নামাজ পড়েছেন, আপনি নামাজ পড়েছেন, আপনি আল্লাহকে স্মরণে রেখেছেন, আল্লাহর কাছে চাইতেছেন। সুতরাং এই কাজগুলো যারা করে তারা সফল কাম হবে। লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহ বলছেন তারা সফল কাম হবে। সুবহানাল্লাহ।
আরও অনেক কথা এখানে খুতবার মধ্যে আরবিতে রয়েছে, রাসূলুল্লাহর হাদিস রয়েছে। এ ব্যাপারে হযরতে মূসার একটা উদ্ধৃতি রাসূলুল্লাহ দিয়েছেন। হযরতে মূসার ব্যাপারে আল্লাহ রসুল বলছেন যে পৃথিবীতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কাছে প্রার্থনা করছিলেন, তার কাছে যখন বিভিন্ন বিষয় চাচ্ছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন মূসা আলাইহিস সালামের ব্যাপারে নসিহত করলেন যে নিঃসন্দেহে হযরত মূসা পবিত্রতার সহিত কেবল পান ভোজনের বিনিময়ে আট অথবা দশ বছর পর্যন্ত নিজে মজুরি করেছেন। পান ভোজনের বিনিময়ে, কিসের বিনিময়ে? ইয়াকুব নবীর বাড়িতে তিনি দাসত্ব গ্রহণ করেছেন যে তিনি থাকা খাওয়ার বিনিময়ে দশ বছর তার কি হিসাবে কাজ করবেন? মজুর হিসাবে, তার কর্মচারী হিসাবে কাজ করবেন। কোন নবীর? ইয়াকুব নবী। তিনি যখন কেনান থেকে পালিয়ে গিয়ে মিশরে আশ্রয় নিয়েছিলেন, তখন তিনি এই নবীর বাড়িতে আশ্রয় পেয়েছিলেন। তার মেয়েরা ছাগল চড়াচ্ছিল, তিনি তাদেরকে লাঠি দিয়ে গাছের পাতা ছিঁড়ে দিয়েছিলেন। সেই ছিঁড়ে দেওয়ার পরে মেয়েরা এসে নবীর কাছে বলেছে, একজন ভালো মানুষ দেখেছি, তাকে তোমার কর্মচারী হিসেবে রেখে দিতে পারো। তিনি তাকে শর্ত দিয়ে রেখে দিয়েছেন, কর্মচারী বানানোর জন্য না, ভবিষ্যতে তিনি তার মেয়ে বিয়ে দিয়েছিলেন। বলি সুবহানাল্লাহ। এই ঘটনাগুলো আছে, কোরআন স্বীকৃত ঘটনা, সেদিকে গেলাম না। তো এই মুসা আলাইহিস সালাম যে দশ বছর একজনের কাছে মজুরির ব্যাপারে চাকরি নিয়েছিলেন, সেটা কি ছিল? খাবার এবং আশ্রয়ের বিনিময়ে, থাকা খাওয়ার বিনিময়ে। নবীদের সুন্নত এটা। আমাদের দেশে এরকম মানুষ আছে না নাই? অন্যের অধীনে থাকা খাওয়ার বিনিময়ে কাজ করা এরকম আছে না? এগুলো নবীদের সুন্নত। কিন্তু এই কাজ করার মাধ্যমে নবীকে আল্লাহ রিজিক দিলেন। এখন আপনি কি বলবেন? নবীর রিজিকের অভাব ছিল, আল্লাহ দিতে পারে না, এরকম ছিল? এটা ছিল ওই নবীর জন্য ওই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে পছন্দনীয় ফয়সালা। সুবহানাল্লাহ বলবেন না? ঠিক আমাকে আপনাকে আল্লাহ কখন কোন কাজে কিভাবে নিয়োজিত করবেন এই ফয়সালা কার? কিন্তু আমাকে আপনাকে চেষ্টা করতে হবে নিজের পছন্দনীয় কাজে পৌঁছার জন্য, আমাকে আপনাকে চেষ্টা করতে হবে নিজের পছন্দনীয় জায়গায় যাওয়ার জন্য। যেতে হবে আল্লাহর দয়া নিয়ে। কার দয়া নিয়ে? আল্লাহর দয়া নিয়ে। এই জন্য প্রথম কাজ হচ্ছে নামাজ। প্রথম কাজ কি? নামাজ আদায় করবেন তো আপনি কাজে বেরোবেন, এরপরে কাজ থেকে ফিরবেন তো আল্লাহ শুকরিয়া আদায় করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। দেখবেন জীবন সুন্দর হয়ে যাবে, আপনার ইবাদতের জিন্দেগি হবে এবং আপনি সফল হবেন। কেন? আপনার এই সারাদিনের পরিশ্রম তখন ইবাদতে পরিণত হবে। এটা সাধারণ কর্ম হবে না, এটা বেকার কর্ম হবে না। সকালে নামাজ এবং শেষে আপনার দোয়া দুরূদ থাকার কারণে সারাদিনের পরিশ্রম একদিকে রিজিকের কারণ হবে, আর একদিকে আল্লাহর ইবাদত হয়ে যাবে। এভাবে যারা জিন্দেগি করে তারাই আল্লাহর ওলি হয়েছে। সাধারণ জিন্দেগি করেও তারা আল্লাহর মহব্বতের বান্দা হয়ে কবরে গিয়েছে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এই পরিশ্রমের জিন্দেগির মধ্যে থেকেও সফলতা নিয়ে আল্লাহর প্রিয় বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কাবলাল জুমা পড়ে নেন চার রাকাত সুন্নাত পড়ে নেবেন ইনশাআল্লাহ।